আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চটপটির দারুণ recipe. বাসায় খুব সহজেই কিন্তু এভাবে চটপটি করে সকলের মন জয় করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেখেই বুঝতে পারছেন আমি আপনাদের সাথে আজকে চটপটি তৈরি করে দিব। তো আজকে চটপটি রেসিপিটা কিন্তু খুব সহজভাবে দেখিয়েছি, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চটপটি এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে চটপটি মিক্স নিয়ে নিয়েছি, আর এখানে আমি ড্যানিশের চটপটি মিক্সটা নিয়েছি। আর চটপটি মিক্সের মধ্যে কিন্তু দুটো প্যাকেট থাকবে, একটা ডাউলের প্যাকেট আর একটা মশলার প্যাকেট। প্রথমে আমি ডাউলের প্যাকেটটা এখানে ছিঁড়ে ঢেলে নিব। তো এখানে আমি ডাউলের প্যাকেটটা থেকে পুরোটা ডাউল ঢেলে নিয়েছি। তারপরে দিয়ে দিব এখানে গরম পানি। গরম পানিটা দিয়ে 4 থেকে 5 ঘন্টার মতো এখানে ভিজিয়ে রাখতে হবে। 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখার পরে এখানে আমি চলে এসেছি প্রেশার কুকারের মধ্যে আমি ডাউলগুলো ঢেলে নিয়েছি। আর ডাউলগুলো ভিজিয়ে রাখার পর দেখতেই পাচ্ছেন ফুলে উঠেছে। এখানে ডাউলটা ভিজিয়ে রাখলে কিন্তু এরকম ফুলে উঠবে, তারপরে সিদ্ধ করার পর কিন্তু আরও ভালোভাবে ভেঙে যাবে। এখন আমি প্রেশারে দিয়ে খুব ভালোভাবে সিটি দিয়ে নিব। এখানে আমি সিটি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তারপরে আমি সিটি দেওয়ার সময় এখানে আমি করে নিব তেঁতুলের গাতটা। তেঁতুলে আমি ভিজিয়ে প্রথমে রেখেছিলাম, আর ভিজিয়ে রাখার পরে যে বিচিগুলো আছে বা বীজটা আছে সেটা কিন্তু আমি উঠিয়ে নিয়ে নিব। আর যে তেঁতুলের গাতটা থাকবে সেটা কিন্তু আলাদা করে নিব। এখানে আমি তারপর নিয়েছি একটা বাটির মধ্যে 1.5 চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ আর হাফ চা চামচ বিট লবণ। দিয়ে দিব সাদা লবণ। এখানে সাদা লবণটা আমি হাফ চা চামচ ব্যবহার করেছি। তারপরে খুব ভালোভাবে এখন লবণ দিয়ে, বিট লবণ দিয়ে মরিচটা ডলে নিব। তো এভাবে মরিচটা কিন্তু ডলা দিলেই খুব ভালোভাবে ভেঙে যাবে, যেহেতু মরিচটা ভাজা। আর অবশ্যই কিন্তু মরিচটা ভাজি করে নিয়ে এভাবে ডলা দিয়ে নিতে হবে। তো তারপরে আমার ডলা হয়ে গেলে এখন আমি তেঁতুলটা ঢেলে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন মেশানোর পর কিন্তু তৈরি হয়ে গেল আমার তেঁতুলের টকটা। আর এভাবে কিন্তু তেঁতুলের টকটা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। আর এই তেঁতুলের টকটা কিন্তু আপনারা ফুচকাতেও ব্যবহার করতে পারবেন। এখন আমি একটা সাইডে রেখে দিব। আর অন্য পাশে সিটি দেওয়ার পরে ডাউলগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে ডাউল প্রেসারে সিদ্ধ করার জন্য কিন্তু যার যেমনটা মনে হয় যে আমার 4টা সিটি দিলে হয়ে যাবে বা প্রেসারে 5টা সিটি দিলে হয়ে যাবে, তাহলে কিন্তু সেভাবে সিটিটা দিয়ে নিতে পারেন।
আমি 3টা সিটিতেই কিন্তু নামিয়ে নিয়েছিলাম ডাউলটা। এক একজনের প্রেশারে এক এক রকম সিটি লাগে। এখানে আমি 3টা আলু খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি আর নিয়েছি দুটো ডিম। ডিম দুটো আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি শসা, ডিম কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি। এখানে যারা ধনেপাতা বেশি পছন্দ করেন তারা কিন্তু ধনিয়া পাতাটা বেশি নিতে পারেন। আর আমি কিন্তু সবগুলো কিভাবে কুচি করে নিয়েছি সেটা কিন্তু দেখেই আপনারা বুঝতে পারছেন। তো এখানে আমার খুব ভালোভাবে কিন্তু সবগুলো কেটে নিয়েছি আর কাটার পরে আমি একটা সাইডে রেখে দিয়েছি। এখন চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম করে নিব। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি তেল। আমি সাদা তেল দিয়েছি। এখানে কিন্তু সরিষার তেলটা ব্যবহার করলে টেস্টটা কিন্তু ভালো আসবে না, অবশ্যই কিন্তু এখানে সাদা তেলটাই ব্যবহার করতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর কিছুটা মরিচ চিড়ে নিয়েছি, সেই মরিচগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ মরিচটা দেওয়া হলে এখন ভেজে নিতে হবে। আমি প্রথমে পেঁয়াজ মরিচটা কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু পেঁয়াজটার কালার দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। আরও কিছুটা সময় এভাবেই ভেজে নিতে হবে। তো আমি দেখতে পাচ্ছেন তারপরে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে আমি কিছুটা সময় ভাজার পরে দিয়ে দিয়েছি তেজপাতা। এখানে আমি দুটো তেজপাতা ব্যবহার করেছি। এখানে তেজপাতাটা দেওয়া হলে তারপরে আবারও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু জিরে। এখানে জিরেটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, সামান্য একটুই দিতে হবে। আর যারা জিরে একদম ফোড়নে পছন্দ করে না তারা কিন্তু স্কিপ করে যেতে পারেন। পেঁয়াজটা ভাজা হলে এখন পেস্ট দিয়ে দিব, বাটা যে পেস্টগুলো আছে দিয়েছি। রসুন পেস্ট 1 চা চামচ, আদা পেস্ট 1 চা চামচ আর জিরে পেস্ট 1 চা চামচ দিয়ে আমি আবারও পেঁয়াজটার সঙ্গে খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটু ভেজে নিব। এখানে 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নিলে কিন্তু হয়ে যাচ্ছে। তো এখানে আমি কিছুটা সময় এভাবে ভেজে নিয়েছি 30 থেকে 40 সেকেন্ডের মতো। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পানি। এখানে কিছুটা পানি অ্যাড করে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি এখানে পানিটা একটু জাল করে নিব। আর এখানে কিছু মশলা অ্যাড করব জাল করার সময়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আপনাদের স্বাদ মতো লবণটা ব্যবহার করবেন। লবণটা দেওয়া হলে এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এখানে আমি কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো। এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো ব্যবহার করেছি, যেহেতু এখানে আমি যে প্যাকেটটা এক্সট্রা রেখেছিলাম ওটা কিন্তু চটপটি মিক্সের মশলা, তাই এখানে খুব বেশি কিন্তু মশলা ব্যবহার করা যাবে না। আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো সামান্য একটু, মরিচের গুঁড়ো হাফ চা চামচের একটু কম, আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়ো। এখানে ধনিয়া গুঁড়োটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, সামান্য পরিমাণেই দিতে হবে। সবগুলো উপকরণ দেওয়া হলে দিয়ে দিব মশলাগুলো। এখানে তিনটা সাদা মশলা নিয়েছি, একটা কালো মশলা নিয়েছি আর একটা দারুচিনি নিয়েছি। নিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হলে দিয়ে দিচ্ছি এখানে আলু। যে ম্যাশ করে রাখা আলুটা রেখেছিলাম সেই আলুটা কিন্তু দিয়ে এখন মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি এখানে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি আলুগুলো। আলুগুলো আমি খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আবারও পানি। এখানে পানিটা কিন্তু দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। পানিটা দিয়ে একটু বলক উঠে আসলে দিয়ে দিব যে আলাদা প্যাকেটের মশলাটা রেখেছিলাম সেই মশলাটা কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই মশলাটা দিয়ে সরাসরি রান্না করে নিতে পারেন। তারপর আমি এক্সট্রা কিছু মশলা অ্যাড করেছি, আপনারা চাইলে সেটা কিন্তু স্কিপ করেও এভাবে খুব সহজে রান্না করতে পারেন। মশলাটা দিয়ে আলুটা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে চটপটির ডাউলগুলো দিয়ে দিতে পারেন। তো এখন আমি খুব ভালোভাবে মশলার সঙ্গে আলুগুলো কষিয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি ডাউলগুলো দিয়ে দিব। ফুটিয়ে রাখা ডাউলগুলো কিন্তু এখানে দেওয়ার পরে খুব ভালোভাবে জাল করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এভাবে কিন্তু আমি কিছুটা সময় জাল করে নিয়েছি, আর জাল করে এইভাবে ঝোলটা গাঢ় করে নিয়েছি। ঝোলটা আপনারা কিন্তু অবশ্যই এখানে গাঢ় করে নেবেন। তো বাসার সকলের জন্য কিন্তু খুব সহজে এইভাবে চটপটি তৈরি করে নিতে পারবেন, আর খেতেও কিন্তু খুবই মজার হয় এই চটপটিটা। আমি এখানে চটপটিটা খুব ভালোভাবে গাঢ় করে জাল করে নিচ্ছি কিছুটা সময় পরিমাণে। জাল করার পর কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চটপটিটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটু সার্ভ করে নিচ্ছি। সার্ভ করে নিয়েছি একটা বাটির মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি রিং করে কেটে রাখা, দিয়ে দিচ্ছি মরিচ কুচি, তার উপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি শসা কুচি।
এখানে সবগুলো উপকরণ দিলে তারপরে দিয়ে দিব এখানে কুচি করে রাখা ডিম। এখানে যে যতটা পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু দিতে পারেন। তারপরে দিয়ে দিব এখানে তেঁতুলের টক। এখানে তেঁতুলের টক দেওয়া হলে দিয়ে দিব ফুচকা উপর দিয়ে ভেঙে। তৈরি হয়ে গেল আমার আজকের চটপটি রেসিপি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।